নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। শীতলা পুজো হরিনাম হয়ে আজ হবে সব শেষে রক্ষাকালী পুজো। আর 6ই মার্চ 2024 পাড়াতে যে এক সপ্তাহ ধরে পুজো হলো, আজ তার শেষ দিন। এই মা রক্ষাকালী পুজো দিয়েই হয়। তো তোমরা দেখতে থাকো। নাচতে নাচতে খুশি মনে সকলে পাড়ার পোটো পাড়ায় গিয়ে মাকে নিয়ে এসে মাকে মণ্ডপে তোলা হয়। আর তারপরে মাকে গুছিয়ে গাছিয়ে রাখা হয়। মায়ের সাজসজ্জা সাজিয়ে মাকে তার জায়গায় বসানো হয়। আর তারপরে সবাই মিলে আনন্দ করে মায়ের কাছে আমরা যাই। মায়ের কাছে সবাই মালা, ধূপকাঠি, মোমবাতি, সন্দেশ দিয়ে পুজো দিই, খুব আনন্দ হয়। তো দেখো ঠাকুরমশাই বলছেন মালা পরাতে সবাইকে। আমরা সকলে মিলে দাঁড়িয়ে থাকি লাইন দিয়ে মাকে মালা পরানোর জন্য, মায়ের কাছে পূজা দেওয়ার জন্য সবাই মিলে। আর দেখো না বন্ধুরা, এবারে মালায় মালায় মা কয়েক ঘন্টার মধ্যে পুরো ঢাকা পড়ে যাবে। মাকে মালা দেওয়ার জন্য সবাই অপেক্ষা করে দাঁড়িয়ে থাকে। আর দেখো লাইন দিয়ে সবাই মিলে দাঁড়িয়ে আছে, আমিও হাতে মালা নিয়ে দাঁড়িয়ে আছি। এরপরে দেখো আমার মালাটা, এই যে আমি হাত বাড়িয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো আমার হাতটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে হাত উঁচু করে দিচ্ছি, এই দেখো এই মালাটা এই যে আমার। মা গো ভালো রেখো, সকলের মঙ্গল করো মা। মায়ের অপরূপ দৃষ্টি এত সুন্দর, তোমাদের কি বলবো, আমি তো অবাক হয়ে তাকিয়ে রয়েছি, মায়ের মুগ্ধ হয়ে যাচ্ছি মায়ের রূপ দেখে। আমি সমানে ক্যামেরা হাতে তোমাদেরকে দেখাচ্ছি। সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে মাকে মালা পরানোর জন্য। এত ভালো লাগে বন্ধুরা, এই মাকে আজকের এই পুজো সারা রাত হবে। সারা রাত পুজো দেওয়ার পরে মাকে বিসর্জন করা হবে ভোরবেলায়। আর তারপরে আবার একটি বছর অধীর অপেক্ষায় বসে থাকা। আমরা এই চৈত্র মাসটা ভীষণভাবে আনন্দ উপভোগ করি। পাড়ার মধ্যে সমস্ত রকমের পুজো থাকে বন্ধুরা, তো এই জন্য আমাদের এই মাসটা ভীষণভাবে আমাদের ভালো লাগে। আর তারপরে দেখো বন্ধুরা, আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে চলে এসেছি। সকল গ্রামবাসীরা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে আরতি করে নিচ্ছে।
মা এই দিকে রয়েছে, দেখো আমি যেদিকে মোমবাতিটা ঘোরাচ্ছি সেইখানে মা রয়েছে। মা ভালো রেখো সকলকে, আমার সকল বন্ধুদের, আত্মীয় পরিজনদের, সকলের সংসারকে সুখে রেখো মা। আর আসছে বছর আবার এসো, আমাদের এইভাবে আশীর্বাদ করো, সবাইয়ের সংসার যেন হাসি খুশি থাকে। আর দেখো বন্ধুরা, মালা পরানো মায়ের শেষ হয় না, মা মালায় মালায় ঢেকে গেছে, খানিকটা করে খুলে নিচে রাখা হচ্ছে, আবার নতুন যারা আসছে তাদের মালাগুলো পরানো হচ্ছে। তো দেখো এগুলো হচ্ছে রিয়া রাহুলের বন্ধুরা, ওরা জিজ্ঞাসা করছে রিয়া রাহুল কই? আমি বলছি যে রিয়া বাবার বাড়ি গেছে, ও তো মাকে ধরতে পারবে না তার জন্য, আর রাহুল গেছে ডিউটি।
একটু তুলে নি।
বন্ধুরা একটু খালি হতে আমি আবার এলাম মায়ের কাছে তোমাদের সামনে থেকে একটু দেখাবার জন্য। দেখো মায়ের মনোমুগ্ধ রূপ তোমরা দেখো। এরপরে দেখো আমরা ভোগ প্রসাদ পেতে চলে এসেছি। তো সবাইকে চেয়ার টেবিলে বসে খাওয়ানোর জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। দেখো এত গরম পড়েছে বলে খিচুড়ি করা হয়নি, সাদা ভাত, ডাল, তরকারি আর আলুর চিপস দিয়ে এখানে মায়ের ভোগ প্রসাদ। বন্ধুরা মায়ের ভোগ প্রসাদে এত টেস্ট হয়ে যায়, মায়ের দৃষ্টি পড়ে যে তার জন্য, মানে তোমাদের কি বলবো, মানে অমৃত খাচ্ছি যেন মনে হয়, অমৃত খাচ্ছি, এত টেস্ট বন্ধুরা। আমি তো পেট ভরে মায়ের ভোগ প্রসাদ খেয়ে এসেছি। আর দেখো বন্ধুরা এত সুন্দর চচ্চড়িটাও হয়েছে, বাড়িতে নিরামিষ রান্না করলে এত টেস্ট হয় না, আর এখানে মায়ের দৃষ্টি পড়ে এত টেস্ট হয় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা আবার একটা বছরের অপেক্ষা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। টাটা বন্ধুরা।